নমস্কার, ওআরএস সচেতনতা সপ্তাহে আপনাকে স্বাগত। এটি মানবজাতির অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কার। ডায়রিয়াতে শরীরে মারাত্মক জলের অভাব হয়ে প্রাণনাশের আশঙ্কা হতে পারে। এটি রোধ করার একমাত্র উপায় ওরাল রিহাইড্রেশন সলিউশন। চব্বিশ ঘন্টায় তিনবারের বেশি মাত্রাতিরিক্ত তরল মলকে আমরা ডায়রিয়া বলি। মলে রক্ত মিশ্রিত থাকলে ডিসেন্ট্রি বলি। অপরিশুদ্ধ জল, অস্বাস্থ্যকর খাবার বা নোংরা হাত থেকে সংক্রমণের কারণে ডায়রিয়া হয়। জিহ্বা শুকিয়ে যাওয়া, তীব্র মাথা ব্যথা, কম মূত্রত্যাগ, অতিরিক্ত জল পিপাসা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, এগুলো জলীয় পদার্থ ঘাটতির লক্ষণ। ডায়রিয়াতে জটিলতা এবং মৃত্যুরোধের একমাত্র সহজ উপায় ওআরএস। ওআরএস তৈরির নিয়মা নিয়মাবলী: হাত সাবান দিয়ে পরিষ্কার করুন। পরিষ্কার পাত্রে ওআরএস পাউডার পুরোটা ঢেলে দিন। পাত্রের মধ্যে এক লিটার জল দিয়ে ভালো করে মেশান। পাত্রটি সর্বদা ঢাকা রাখুন। পুরো পাত্রটি চব্বিশ ঘন্টার মধ্যে পান করুন। অবশিষ্ট থাকলে চব্বিশ ঘন্টা পর ফেলে দিন। বাড়িতে ওআরএস তৈরি করার প্রক্রিয়া: একটি পাত্রে ছ চামচ চিনি ও আধ চামচ লবণ নিন। এক লিটার জল যোগ করে মিশ্রণ তৈরি করুন। ডায়রিয়া প্রতিরোধ করতে পরিচ্ছন্নতা ও ওআরএসকে আপন করুন। সর্বভারতীয় শিশু চিকিৎসক সংগঠন দ্বারা প্রচারিত।